আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের review নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ Uromax Tamsulosin Hydrochloride নিয়ে। নতুন ও গুরুত্বপূর্ণ ওষুধের review পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। ভিডিওটির মাধ্যমে ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম ইত্যাদি বিষয় সম্বন্ধে আমরা বিস্তারিত তথ্য জানতে পারব। Uromax Tamsulosin Hydrochloride zero point four milligram একটি ওষুধ যা সাধারণত পুরুষদের প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি বা বিনেনিন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএস জনিত উপসর্গগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি আলফা ওয়ান ব্লকার নামক ঔষধের শ্রেণীভুক্ত ঔষধ। কাজসমূহ: টামসুলিন হাইড্রোক্লোরাইড প্রোস্টেট গ্রন্থির এবং মূত্রাশয়ের মুখের বা ব্লাডার নেক মসৃণ করে পেশিগুলোকে শিথিল করে থাকে। যখন এই পেশিগুলো শিথিল হয় তখন মূত্রনালী উন্মুক্ত হয় এবং প্রস্রাবের প্রবাহ সহজ হয়, যা বিপিএস এর লক্ষণগুলি কমাতে সাহায্য করে। টামসুলিন হাইড্রোক্লোরাইড মূত্রনালী, মূত্রাশয় এবং প্রোস্টেটে অবস্থিত আলফা ওয়ান রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। ব্যবহারসমূহ: টামসুলিন হাইড্রোক্লোরাইড প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি বা বিপিএস হল টামসুলিনের প্রধান ব্যবহার। টামসুলিন ব্যবহারের ফলে যে সকল সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যায় তা হল প্রস্রাব শুরু করতে অসুবিধা হওয়া, প্রস্রাবের ধারা দুর্বল হওয়া, রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া রোধ করা, প্রস্রাবের তীব্র আকাঙ্ক্ষা কিন্তু প্রস্রাব না হওয়া, মূত্রাশয় সম্পূর্ণ খালি না হওয়া। এ সকল ক্ষেত্রে টামসুলিন হাইড্রোক্লোরাইড ব্যাপকভাবে কাজ করে থাকে। মূত্রপ্রবাহ উন্নত করা। টামসুলিন হাইড্রোক্লোরাইড মূত্রাশয় এবং প্রোস্টেট গ্রন্থির পেশি শিথিল করে মূত্রপ্রবাহ উন্নত করে। জটিলতা হ্রাস। দীর্ঘক্ষণ মূত্র জমা থাকার কারণে মূত্রনালীর সংক্রমণ, মূত্রাশয়ের পাথর এবং কিডনি সম্পর্কিত সমস্যাগুলির জটিলতা প্রতিরোধে সাহায্য করতে পারে। কিডনি পাথর। কিছু কিছু ক্ষেত্রে কিডনি পাথর, বিশেষ করে চার মিলিমিটার থেকে দশ মিলিমিটার আকারের পাথর বের হতেও টামসুলিন ব্যবহার করা হয়। মাত্রা ও ডোজ। টামসুলিন হাইড্রোক্লোরাইড সাধারণত প্রতিদিন একবার খাবারের পর খেতে হবে, একই সময় প্রতিদিন সেবন করতে হবে। টামসুলিন চিকিৎসকের পরামর্শ ব্যতীত শুরু বা বন্ধ করা যাবে না। টামসুলিন হাইড্রোক্লোরাইড ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে, তা হলো লো প্রেশারের রোগীদের ব্যবহারের পূর্বে সতর্ক থাকতে হবে। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারকে সেবনের পূর্বেই জানাতে হবে। মহিলা, শিশু ও অপ্রাপ্তবয়স্কদের জন্য টামসুলিন হাইড্রোক্লোরাইড প্রযোজ্য নয়। টামসুলিন হাইড্রোক্লোরাইডে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো মাথা ঘোরা অনুভব হওয়া, বীর্যপাতের সমস্যা, মাথা ব্যথা, নাক বন্ধ হওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব এবং দৃষ্টি ঝাপসা হওয়া। প্যাক সাইজ ও দাম। ইউরোম্যাক্স তিরিশ পিসে এক বক্স হয়ে থাকে, পাঁচ পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং এক পিসের দাম সর্বোচ্চ বারো টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।